Hello friends, welcome to my channel. আজ তোমাদের সাথে যে ডিজাইনটা শেয়ার করছি এটা একটা খুবই সিম্পল একটা ডিজাইন। তো সিম্পল ডিজাইনটা হয়ে যাওয়ার পর, কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমরা দেখলে বুঝতে পারবে যে এটা সিম্পল ডিজাইনেও কিন্তু একটা রেডিমেড জামা কতটা সুন্দর হয়ে উঠতে পারে। তো তোমরা যারা খুব একটা ডিজাইন পছন্দ করো না, তারা কিন্তু জামাতে এই ধরনের ফেব্রিকের সিম্পল ডিজাইন করতে পারো। আর যারা ভাবছো যে ফেব্রিকের ডিজাইন কিভাবে করবে, আমার ভিডিওটা শুধু এই ভিডিওটা নয়, আমার প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ অবধি তোমরা যদি খুব ভালোভাবে লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা নিজেরা এইভাবে ফেব্রিকের ডিজাইন করে তোমরা নিজেরা নিজেদের জন্য জামা তৈরি করতে পারো। আমি এখানে একটা পার্পল কালারের ব্লাউজ কিন্তু নিয়েছি আর পুরো ডিজাইনটা আমি এখানে এইভাবে হোয়াইট কালার দিয়ে করেছি। যেহেতু ডিজাইনটা খুবই সিম্পলের উপরে রেখেছি সেজন্য আমি এখানে একটাই কালার ইউজ করেছি। তোমরা চাইলে একের বেশি কালারও ব্যবহার করতে পারো, কিন্তু একটা কালার দিয়ে করে প্রথমে দেখবে ডিজাইনটা কিন্তু অপূর্ব সুন্দর হয়ে উঠবে। তো দেখো পুরোটা হয়ে যাওয়ার পর আমি এইভাবে পাতাতে আর ফুলের পাপড়িগুলোতে এভাবে হোয়াইট কালার দিয়ে স্প্রেড করে নেব। আর এখানে পুরো ডিজাইনটা কিন্তু জিরো সাইজ রাউন্ড ব্রাশ দিয়েই করেছি, আর অন্য কোনো ব্রাশ ব্যবহার করিনি। পুরো ডিজাইনটা আমি একটা মাত্র কালার এবং একটা মাত্র ব্রাশ দিয়ে করেছি। দেখো আমার পুরো ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। ভিডিওটা দেখার জন্য thank you.